আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। সকাল 7টা বাজে। ইতিমধ্যে খামারি আমার এখান থেকে চলে আসছেন নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা থেকে। তো খামারি অলরেডি আমার এখানে এসে উপস্থিত হয়ে গেছেন। ইনকিউবেটর থেকে 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো বের করলাম। তো 0 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো বের করে খামারির মাঝে আমি এখন বিতরণ করে দিব। তো সম্পূর্ণভাবে পাখিগুলোকে গুনে দেওয়ার, বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু নারায়ণগঞ্জ থেকে খামারি এসেছেন, খামারিকে আমি প্রতি ঝুড়িতে 80 পিস করে কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করেছি। কেননা এখানে বেশি কোয়েল পাখি দেওয়া যাবে না, যেহেতু এটা লং জার্নি হবে। এখান থেকে নারায়ণগঞ্জ থেকে প্রায় চাঁদপুরে আসতে মোটামুটি 2 ঘন্টার মতো সময় ব্যয় হয়। অনেকেই মনে করতে পারেন যে এই খামারটা নারায়ণগঞ্জে অবস্থিত, বিষয়টা এমন না। নারায়ণগঞ্জের মধ্যে এখান থেকে পাখিটা গেছে, খামারি আমার এখান থেকে এসে নিয়ে যাচ্ছে। তো এটার জন্য যারা নারায়ণগঞ্জের খামারিরা রয়েছেন আপনাদের জন্য খুবই একটি সুযোগ সুবিধা রয়েছে চাঁদপুরে এসে কোয়েল পাখি দেখে বুঝে নেওয়ার জন্য। অনেকে মনে করতে পারেন যে ভাই নারায়ণগঞ্জ থেকে আমি কিভাবে আমার এখানে আসতে পারি, এই লোকেশনটা যদি আমাদেরকে একটু বলতেন তাহলে অনেক ভালো হয়। তো কিন্তু খুবই ইজি ব্যাপার, যে দেখা যায় যে খুব সহজ পথ। দেখা যায় যে নোয়াখালী থেকে আসতে যেমন আমার এখানে হিমশিম খেতে হয়, দেখা যায় যে নারায়ণগঞ্জ থেকে আসতে কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ থেকে আপনারা খুব সহজে আসতে পারবেন। নারায়ণগঞ্জের উপর দিয়ে আমাদের চাঁদপুর লাইনের পদ্মা বাস চলে। পদ্মা থেকে একবার সরাসরি ঢাকা সায়দাবাদ থেকে নারায়ণগঞ্জ হয়ে কিন্তু চাঁদপুরে, কুমিল্লা হয়ে চাঁদপুরের মধ্যে আসে। তো আপনারা কিন্তু পদ্মাতে চাইলে পদ্মা বাসে করেও চলে আসতে পারেন এবং কি আল আরাফাতে করেও চলে আসতে পারেন, এবং কি আপনারা কুমিল্লা ফদুয়ার বাজার বিশ্ব রোডে যে কোনো একটা গাড়িতে উঠলে হবে কুমিল্লায়। আপনারা এসে কুমিল্লা ফদুয়ার বাজার বিশ্ব রোডে নামার পরে আমার এখানে চাঁদপুরে গাড়িতে উঠে আমার এখানে চলে আসবেন। আমার এলাকাটা হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি থানা, কুমিল্লা লাকসামের পাশে। অনেকে লাকসাম থানাটা একটু পরিচিত জংশন হওয়ার কারণে, তো লাকসামটা অনেকটা বেশি চিনে। তো লাকসামের পাশেই কিন্তু আমার থানাটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি। আপনারা খুব সহজে আমার এখান থেকে নিতে পারবেন। আরেকটি সুযোগ সুবিধা রয়েছে, নারায়ণগঞ্জের উপর দিয়ে কিন্তু সুরমা চলে। সুরমা এটা কিন্তু একবারে শাহরাস্তি হোসেনপুরের মধ্যে আসে, আমার একবারে নিকটবর্তীর মধ্যে চলে আসে শাহরাস্তি থানা হোসেনপুর যে বাস স্ট্যান্ড, এখানে কিন্তু খুব সহজে চলে আসে আপনার সুরমা বাস। আপনারা সুরমা বাসে করে খুব সহজে আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। এটা নারায়ণগঞ্জের খামারিদের জন্য খুবই একটি ভালো সুযোগ সুবিধা রয়েছে এখান থেকে আপনারা। আর বিশেষ করে জিরো বাচ্চা যাদের লাগবে আপনারা এক সপ্তাহ আগে বুকিং করে রাখবেন বা 4 থেকে 5 দিন আগে বুকিং করে রাখবেন। ইনশাল্লাহ নির্ধারিত সময়ে আপনাদেরকে।
একদিন থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত, 35 দিন, 40 দিন বয়স পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। 12 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, এটা অলরেডি ব্রুডিং করার শেষ পর্যায়ে, এখন আর ব্রুডিং লাগতেছে না, হয়তো রাত্রে হওয়ার কারণে লাল বাল্ব চলতেছে। এভাবেই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি সারা বাংলাদেশের মধ্যে কোয়েল পাখি বিতরণ করে থাকে। খামারিরা আমার এখানে এসে দেখে বুঝে কোয়েল পাখি নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, এবং কি যারা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জে রয়েছেন আপনারা খুব সহজে আমার এখান থেকে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। এবং কি এখানে কি কি পাওয়া যায়, যারা নারায়ণগঞ্জে রয়েছেন এখানে পাওয়া যায় সোনালী মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা, তিতি, টার্কি, এগুলো সব কিছুই কিন্তু আমার এখান থেকে আপনারা খুব সহজে নিতে পারবেন। যে কোনো জাতের হাঁসের বাচ্চা অর্ডার করেও খুব সহজে নিতে পারবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্ত এই খামারিকে সম্পূর্ণভাবে টাইগার মুরগির বাচ্চা, দুঃখিত কোয়েল পাখির বাচ্চাগুলো বুঝিয়ে দিলাম। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা এখনও নতুন রয়েছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর কোয়েল পাখির প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।